নমস্কার আমি মঞ্জু ভট্টাচার্য আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প সাবলতলার মাঠ অনেক দিন পরে সাবলতলার মাঠ দেখলাম সেদিন আমার পিসিমার বাড়ির দেশে ছেলেবেলায় যখন পিসিমার বাড়ি থেকে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায় পড়তাম সে আজ পঁচিশ তিরিশ বছর আগেকার কথা পিসিমা মারা যাওয়াতে সে গ্রামে আর যায়নি কখনো সেদিন আবার কার্য উপলক্ষে গরুর গাড়ি চড়ে যেতে যেতে সাবলতলার মাঠ চোখে পড়ল কিন্তু মস্ত বড় কি এক কারখানা হচ্ছে সেখানে রেললাইন বসেছে মাঠের ওপর দিয়ে বড়ো রেললাইন কত যে লোক লোহা লক্কর যন্ত্রপাতি এসে পড়েছে লোকজন কুলিমজুরের ভিড় দুমদাম শব্দ সে কি বিরাট ব্যাপার চালঘর ও তাঁবু চারিধারে ইঞ্জিনিয়ার ওভারসিয়ারের দল খেটে খেটে সারা হলো পাঞ্জাবি কন্ট্রাক্টরের মোটর দাঁড়িয়ে রয়েছে তারের খুঁটি বসানো হচ্ছে ইলেকট্রিকের ও টেলিফোনের তার খাটানো হবে ইট বোঝাই কাঠ বোঝাই লরির ভিড় নতুন তৈরি চওড়া রাস্তাগুলোর ওপরে চুনের ধুলো সিমেন্টের ধুলো উঠছে বাতাসে এ কি হলো আমার সেই ছেলেবেলাকার সাবুলতলার মাঠ কোথায় গেল সত্যিই কানে তার বদলে আছে কতগুলো তাঁবুর শাড়ি ইট খোলা, পাথুরে কয়লা স্তু চুনের ঢিপি কাঠের ঢিপি লোকজনের হইচই লড়ির ভিড় আজ সকালে মার্টিন লাইনের ছোট স্টেশনে নেমেছি গরুর গাড়ি করে চলেছে পিসিমার বাড়ির গ্রামের পাশের একটা গ্রামে মেয়ের বিয়ের পাত্র খুঁজতে রাস্তার ধারেই পড়ে সাবলতলার মাঠ হঠাৎ দেখে এই অবস্থা তার গরুর গাড়ির গার্ডওয়ানকে বলি হ্যাঁ রে এটা শাবলতলার মাঠ না হ্যাঁ বাবু কি হচ্ছে এখানে কী জানি বাবু কলকারখানা বসছে বোধ কত দূর নিয়ে তা বাবু অনেক দূর নিয়ে ওই বাজিতপুর মনসাতলা ছাওয়ালমারি বেদেপোতা হাঁসখালি চড়া পর্যন্ত গ্রামগুলো সব কোথায় সব উঠিয়ে দিয়েছে মনে পড়ল আমার এগারো বছর বয়সের একটি মধ্যাহ্ন দিন আর মনে পড়ল দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের উমাচরণ মাস্টারকে উমাচরণ মাস্টার কতদিন থেকে দুর্গাপুর ইউপি পাঠশালার হেডমাস্টারই করেছিলেন তা আমি বলতে পারবো না গ্রামের রায় জমিদারদের ভাঙা কার্নিশে পায়রার বাসাওয়ালা বৈঠকখানার এক পাশে সেকেলে তক্তপোষে ছিল তার বাসা দেওয়ালে তার হুঁকো ঝুলতো পেরেকের গায়ে বাঁশের আলনায় তার দুখানা আধময়লা ধুতি ও একক এবং অদ্বিতীয় পিরানটি আলতো করে ঝোলানো থাকতো আর থাকতো তক্তপোষের নিচে একজোড়া কাঠের খড়ং একটা টিনের বিবর্ণ তরঙ্গ একটা চটের ঠোলে ভর্তি টুকিটাকি জিনিস একখানা পাকা বাঁশের লাঠি এবং সেইটাই বেশি করে মনে আছে এক গাছা তেলে জলে পাকানো বেদ উমাচরণ মাস্টার আবার বই লিখতেন আমি তখন অল্প বয়স্ক লেখক বা সাহিত্যিকের যশ গৌরব সম্বন্ধে আমার ধারণা তখন খুবই অস্পষ্ট তবুও মাস্টারমশাই যখন ক্লাসের টেবিলের ওপর পা তুলে গম্ভীরভাবে তার লেখা আক্কেল গুরুম বই পড়তেন তখন আমরা ক্লাস শুদ্ধ ছেলে বিস্ময় ও প্রশংসা দৃষ্টিতে তার দীর্ঘ গুম্ফযুক্ত বসন্তের দাগ আঁকা প্রৌঢ় মুখমণ্ডলের দিকে চেয়ে থাকতাম হ্যাঁ তার বইয়ের নাম ছিল আক্কেল গুরুম তিনি বলতেন প্রহসন আমার যা বয়স ছিল তখন তাতে আককেল গুরুম বা প্রহসন দুটো কথার একটারও মানে বুঝতাম না মনে আছে বইয়ের মধ্যে একটি ইংরেজি পড়া ছোকরার কথা আছে এবং পড়ার ভঙ্গিতে মনে হতো উক্ত ইংরেজি পড়া ছোকরা খুব ভালো লোক নয় উমাচরণ মাস্টার আমাদের দিকে চেয়ে সগর্বে বলতেন এই বই পড়ে গোবরডাঙার সেজবাবু শালা কি বলেছিলেন জানো বলেছিলেন বাবু। আপনি কালে গিরিশ ঘোষের সমান লেখক হবেন বুঝলে আমি বলেছিলাম গিরিশ ঘোষ কে পণ্ডিত মশাই উমাচরণবাবু অনুকম্পার হাসি হেসে আমার দিকে চেয়ে বলেছিলেন গিরিশ ঘোষ জানো না কি বা জানো আমি লজ্জায় চুপ করে থাকি কি উত্তর দেব যখন সত্যি জানি না গিরিশ ঘোষ কে কোনোদিন শুনিনি উমাচরণ তার এই মূল্যবান প্রহসন আমাদের কাছে বিক্রি করবার চেষ্টা করতেন এবং বিক্রি অনেকে করেও ছিলেন প্রত্যেক ছাত্রের বাড়ি একখানা বা দুখানা করে আক্কেল গুরুম ছিলই মাইনের টাকা দিলে খুচরো ফেরত দেওয়ার রীতি ছিল না তার বলতেন কত বাকি সাতানা নাও একখানা ভালো বই নিয়ে যাও বাড়ি গিয়ে পড়তে দিও সবাইকে একদিন পিসিমা বলেন হ্যাঁ রে মাইনের টাকা দিলাম ন না ফেরত পয়সা ফেরত দিলি না তো না পিসিমা মাস্টারমশাই বই একখানা দিয়েছেন তার বদলে কি বই আক্কেল গুরুম ও মা সে আবার কি বই তুই কি বলে সেই বই আনতে গেলি যেমন পড়ার মুখো মাস্টার তেমনই পড়ার মুখো ছেলে বইয়ের নাম শোনো না আক্কেল গুরুম কেষ্টর শতনাম পাওয়া যায় তো একখান আনগে বরং ও বই ফিরিয়ে দেয় সে হবে না পিসিমা তিনি এসব বাজে বই লেখেন না এ হলো প্রহসন সে আবার কিরে সে তুমি বুঝবে না গিরিশ ঘোষের নাম শুনেছ সে কে আবার আমাদের গায়ে তো ও নামের কেউ নেই দুগ্গপুরের লোক নাকি সে তুমি বুঝবে না তিনি আমাদের মাস্টারমশাইয়ের মতন প্রহসন বই লেখেন পিসিমা ধমক দিয়ে বলেন তুই চুপ কর বাপু বড় পণ্ডিত হয়েছিস তুই আমি জানি নে ওর গাল টিপলে দুধ বেড়ে উনি জানেন ফাজির কোথাকার ও সব গিরিশ ঘোষ সতীশ ঘোষ বুঝি নে কালো বই ফেরত দিয়ে কেষ্ট আনতে পারিস তো ভালো গা তো না আনবি না আনা ফেরত আনবি যা একদিন উমাচরণ মাস্টার আমাদের বুঝিয়ে বলেছিলেন বড় বড় লেখকরা সবাই প্রথম জীবনে তার মতো স্কুল মাস্টারি করেছিলেন কথাবার্তার মাঝখানে আমাদের ক্লাসের সারদা হঠাৎ বলে বসল আপনার বয়স কত মাস্টারমশাই কেন রে তাই বলছি উমাচরণ মাস্টার তাকে ধমক দিয়ে বসিয়ে দিলেন বটে কিন্তু আমরা বুঝতে পারলাম ছেলেটার খটকা বাচ্ছে কোথায় এই বয়সেও যদি এখন উমাচরণ মাস্টার আমাদের এই স্কুলে মাস্টারি করতে রয়ে গেলেন তবে কোন বয়সে গিয়ে তিনি কোথায় কি বড় কাজ করবেন আমাদের ক্লাসের শ্রতু কিন্তু বলতো মাস্টারমশাই খুব বড়ো পণ্ডিত ওরকম হয় না আমি বললাম কেন রে উনি চালতে বাগানের মাঠের ধারে বসে বসে রোজ কী করেন বোধহয় লেখেন কবি মানুষ কি না আমি একদিন শত্রুর সঙ্গে দেখতে গেলাম ব্যাপারটা চালতে বাগান বহুকালে প্রাচীন আম তেঁতুল গাছের ছায়া দিন মানেই সন্ধ্যার মতো অন্ধকার অনেক রকম মোটা লতা গাছে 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 জড়াজড়ি করে আছে বাগান পার হয়েই একটা ছোট মাঠ উমাচরণ মাস্টার সেই মাঠের ধারে বসে আছেন বাগানের ছায়ার আশ্রয় একটা ছেঁড়া মাদুর পেতে মাদুরের উপর কাগজ বই ছড়ানো পাছে উড়ে যায় বলে মাটির ছোট ছোট ঢেলা চাপানো সেগুলোর উপরে আমরা শ্যাওড়া ঝোপের আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলাম তিনি কখনো উপর হয়ে কি লিখছেন কখনো সামনের মাঠের দিকে চেয়ে কি ভাবছেন তখনও আপন মনে হাসছেন বিড়বির করে কি বকছেন শতু সসম্ভ্রমে চুপি চুপি বললে দেখলি কবি মানুষ আমি বললাম কী করছেন লিখছেন বিড়বির করে কী বকছেন ওরকম কবিরা করে থাকে দুজনে চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম এই আমার জীবনে প্রথম একজন জীবন্ত কবির ক্রিয়াকলাপ দেখবার দুর্লভ সৌভাগ্য ঘটল মনে আছে শাওরা ঝুপের পাশেই ছিল বড় একটা কদবেল গাছ তলা বিছিয়ে পড়েছিল পাকা পাকা কদবেল সেই বয়সের লোভ বিশেষ করে কদবেলের উপর লোভ দমন করেছিলাম কবি দেখবার আনন্দে ও বিস্ময়ে উমাচরণ মাস্টারের বয়স তখন কত আমার মনে হয় চল্লিশের ওপর কারণ আমার মায়ের বড় ভাই আমার বড় মামা যার বয়স তখন শুনতাম পঁয়ত্রিশ তিনি মাস্টারমশাইকে দাদা বলে ডাকতেন আমরা যেমন নিঃশব্দে সেখানে গিয়েছিলাম তেমনই নিঃশব্দে চলে এলাম মনে বিস্ময় ও আনন্দ নিয়ে এরপরে উমাচরণ মাস্টার যখন পড়াতেন তখন হাঁ করে তাঁর দিকে চেয়ে থাকতাম একজন কবি বটে উনি ঠিকই বলেছেন বড়ো বড়ো লোকেরা প্রথম জীবনে মাস্টারই করে ওর বয়স বেশি হয়েছে বটে কিন্তু উনি একজন কবিও তো হয়েছেন সারদাটা কিছুই বোঝে না বছরখানে কাটলো আমরা কটি ছেলে উচ্চ প্রাইমারি পরীক্ষা দেবার জন্য তৈরি হয়েছি সেই বছর উমাচরণ মাস্টার আমাদের নিয়ে রানাঘাটে যাবেন পরীক্ষা দেওয়াতে চারটি ছেলে মনে আছে চক্রতীদের কানাই আমি সতু ও সারদা দুর্গাপুর থেকে হেঁটে বেরিয়ে সাবলতলার মাঠে যখন পড়েছি তখন দুপুর গড়িয়ে গিয়েছে বড্ড মনে আছে সেই অপরাহ্নের কথাটি তখন সাবলতলার মাঠে ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর মস্ত বড় মাঠের এখানে ওখানে কুল কুলগাছ শ্যাওরাটা আর বন জঙ্গল ধু ধু করছে মাঠ যেন সমুদ্রের মতো কুল কিনারা নেই কোনো দিকে এত বড়ো মাঠ কখনও দেখিনি দুর্গাপুর থেকে সাবলতলার মাঠ প্রায় দু ক্রোশ আড়াই ক্রোশ পথ কাছাকাছি কোনো গ্রাম নেই এই মাঠের কোনো দিকে একটা সরু মেঠো পথ মাঠের মধ্য দিয়ে দূরে কোথায় চলে গিয়েছে কি একটা ফুলের গন্ধ বেরুচ্ছে দুপুরে রোদে আমরা সবাই ছেলে মানুষ ক্লান্ত হয়ে পড়েছি উমাচরণ মাস্টার বললেন যাও সব গাছতলায় একটু বসে নাও আমাদের প্রত্যেকের কাঁধে একটা করে বোঁচকা তার মধ্যে আমাদের বই দপ্তর আছে কাপড় গামছা ও কাঁথা আছে থাকতে হবে না কি হোটেলে আমরা বোঁচকা নামে একটা কুল কুলগাছের তলায় সবাই বসলাম মাস্টারমশাই বললেন দেখ তো কুল হয়েছে কিনা সতু দেখে বললে কুল হয়েছে ছোট ছোট খাওয়া যায় না কানাইয়ের মা ওকে সেখানে গিয়ে খাবার জন্য নারকোলের নাড়ু আর রুটি করে দিয়েছিলেন পুঁটুলিতে সতু ওর কাছ থেকে চেয়ে খেয়ে নিলে আমি চাইতে গেলাম কানাই বললে নেই আমরা একটু পরে সবাই মোঁচকা রেখে হুটোপাটি করে মাঠের মধ্যে বন তুলসীর জঙ্গলে খেলা করতে লাগলাম কি সুন্দর যে লাগছিল ক্ষুদ্র গ্রামের পাড়ায় পাড়ায় খেলা করে বেড়াই। এত বড় মাঠের এত ফাঁকা জায়গায় খেলা করবার সুযোগ কখনো পায়নি ওদের কেমন লাগছিল জানি না আমার মনে হচ্ছিল যেন কোনো নতুন রাজ্যে রূপকথার জগতে এসে পড়েছি তুলসীমঞ্জরির সুগন্ধ ভরা অপরাহ্নের বাতাসে যেন কোন সুদূরের ইঙ্গিত যে দেশ কখনো দেখিনি যার কথা কিন্তু আমার মনে সর্বদাই উঁকি দেয় আজ এই সাবুলতলার মাঠে এসে সেই দূর দূরান্তকে দেখতে পেলাম ঝোপে ঝোপে শালিক আর ছাতারে পাখির কলরব এখানে ওখানে বেলে জমিতে খ্যাঁকশেয়ালের গর্ত রাঙা কেলেকোঁড়া ফুলের লতা জড়িয়ে উঠেছে বুনো কলুচটকা আর গাছে জনমানুষের বাস নেই একটা কলা গাছ কি আম গাছ চোখে পড়ে না যেন এই জগতে মানুষের বাস নেই শুধুই বনঝোপের শুকনো পাতার উপর দিয়ে মতমত করে পাতার ধুলো উড়িয়ে এ দেশে চলে যাও লেখাপড়ার বিরক্তিকর বাধ্যতা এখানে নেই খেলা ছেড়ে লেখাপড়া করতে কেউ বলবে না দেশে। উমাচরণ মাস্টার সেই পুরনো একঘেয়ে বালকের পক্ষে মহাবিরক্তিকর জগতের মানুষ এ নতুন জীবনের উদাস মুক্তির মধ্যে দিন ব্যাপী খেলা আর অবকাশের মধ্যে ওর স্থান নেই আদৌ বেলা পড়ে এসেছে হঠাৎ শতু বললে হ্যাঁ রে মাস্টারমশাই কোথায় রে আমি বললাম কেন কুলতলায় নেই কতক্ষণ তো তাকে দেখছি নে গেলেন কোথায় আমাদের যেতে হবে না স্টেশনে দু ঘন্টার ওপর তো এখানে আছি গাড়ি ধরতে হবে না আমার মনে হচ্ছিল গাড়ি ধরে আর কি রাজা হব আমরা এই তো বেশ আছি উচ্চ প্রাইমারি পরীক্ষার বিভীষিক্ষার মধ্যে নাই গেলাম ইন্সপেক্টর এসে সেবা স্কুলে বলে গিয়েছিল রানাঘাট গিয়ে পরীক্ষা দেওয়ায় নাকি নানা গোলমাল খাতায় লিখে পরীক্ষা হয় গার্ড আছে সেখানে ঘাড়ের ওপর ঝুঁকে একটু যে দেখা দেখা দেখি করবে কি বলা বলি করবে তার কোনো উপায় নেই বলা বলি করলেই মহকুমার হাকিমের সামনে নিয়ে গিয়ে হাজির করবে তিনি জেলও দিতে পারেন জরিমানাও করতে পারেন একটু ফিসফাস করবার জো নেই সেখানে নবমের পাঠার মতো কাঁপতে কাঁপতে ঢুকতে হবে হল ঘরে কী ভীষণ পরিণাম জীবনের সত্যি বলছি শাবলতলার মাঠ দেখবার পরে এখানে এসে এই দু ঘন্টা ছুটো ছুটি করে বেড়ানোর পরে আমি যেন জীবনের সার্থকতা খুঁজে পেয়েছি তা হচ্ছে রকম বিশাল মুক্ত বনময় ধুলিভরা মাঠের অবাধ শান্তি আর স্বাধীনতার মধ্যে খেলা করে বেড়ানো পরীক্ষা দিয়ে কি হবে কানায় এসেও বললে আমরা যাব কখন মাস্টারমশাই কোথায় সত্যি তো তাকে কোনো দিকে দেখা যাচ্ছে না সবাই মিলে খুঁজতে বার হওয়া গেলো শতু ডাকতে লাগলো ও মাস্টারমশাই মাস্টারমশাই কোনো সাড়া নেই শতু ভীত মুখে বললে বাঘে নিয়ে গেল না কির কানায় বলে দূর এখানে মানুষকে কো বাঘ থাকবে না নেই তোকে বলেছে তবে গেলেন কোথায় আমি বললাম তোমরা খুঁজে দেখো আমি এখানে খেলা করি এমন সময় সারদা হাঁপাতে হাঁপাতে এসে বলে দেখে শিক্ষি যা আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম কি হয়েছে রে বেঁচে আছেন তো কথা বলতে বলতেই আমরা সারদার পেছনে ছুটলাম বেশ খানিকটা দূর দৌড়ে সারদা থেমে পড়লে এবং আঙুল দিয়ে সামনের দিকে দেখি আমাদের চুপ করতে বলে পা টিপে টিপে এগিয়ে চলল একটা শুকনো খাল মতো নিচু জায়গায় কচু ঝোপের আড়ালে উমাচরণ মাস্টার বসে বসে ঝুঁকে পড়ে কি লিখছে সেই আর একদিনের মতো জায়গাটাতে খুব ছায়া পড়েছে কচু ঝোপটায় পাখিরা খিচির মিচির করছে সামনে অনেক দূর ফাঁকা সুন্দর জায়গাটি এই মাঠের মধ্যে এই জায়গাটাই সবচেয়ে ভালো কবি উমাচরণ মাস্টার ঝুঁকে পড়ে লিখতে লিখতে ভিড় করে আপন মনে কি বলছেন এমন কি আপন মনে ফিকফিক করে হাসছেনও যে কেউ দেখলে বলবে উন্মাদ পাগল অমন তন্ময় হয়ে লিখতে আমরা কখনো দেখিনি অমনভাবে আপন মনে হাসতেও তাকে কখনো দেখিনি শুধু মুগ্ধ দৃষ্টিতে সেদিকে চেয়ে বললে মাস্টারমশাই সেই একজন আসল কবি সারদা ওর মতে মত দিয়ে বললে ঠিক তাই কানাইও আমি কোনো কথা না বলে এক দৃষ্টে এই সত্যিকার জীবন্ত কবিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম আমাদের কত ভাগ্যি যে আমরা এমন মাস্টার পেয়েছি কানাই একটু পরে বললে কিন্তু ভাই সন্ধে হলো ওকে না ডাকলে আমাদের উপায় কি হবে ডাকি ওকে কী বলিস কেউ সাহস করে না সারদার মনে কবির প্রতি শ্রদ্ধা একটু ফিকে সে দু একবার আমাদের উপস্থিতি গ্যাপ ও কাশির আওয়াজ করলে শত চুপি চুপি বললে এই আসতে সারদা বললে হ্যাঁ আসতে বই কি আমরা মরি এখন এই মাঠের মধ্যে সন্ধেবেলা বাঘে ধরুক সব শুদ্ধ বলে সজরে একবার কাশির আওয়াজ করতেই উমাচরণ মাস্টার চমকে পেছনে ফিরে চাইলেন সারদা বললে আসুন মাস্টার মশাই সন্ধ্যের দেরি নেই যে স্টেশন এখনও অনেকখানি রাস্তা উমাচরণ মাস্টার ব্যস্ত হয়ে খাতাপত্র গুটিয়ে বগলে করে নিয়ে আমাদের কাছে উঠে এলেন শুকনো খাল থেকে অপ্রতিভের হাসি হেসে বললেন তাই তো বেলা গিয়েছে দেখছি চল চল তারপর পেছন দিকে চেয়ে বললেন জায়গাটা বড় চমৎকার না শুধু সশ্রদ্ধ সুরে বললে ওখানে কি করছিলেন মাস্টারমশাই কি আছে ওখানে উমাচরণ মাস্টার ধমক দিয়ে বলেন সে কি তুই বুঝবি সিনারি কাকে বলে জানিস চমৎকার সিনারি ওখানটাতে কবিতা লিখছিলাম কি চমৎকার মাঠটা বুঝিস কিছু আমারও চোখে যে এই অপরাহ্নে এই মাঠ অদ্ভুত ভালো লেগেছে মাস্টারমশাইয়ের কথার মধ্যে তার সায় পেয়ে আমার মন খুশিতে ভরে উঠল আমি নতুন দৃষ্টি পেলাম সেই দিনটিতে উচ্চ প্রাইমারি পরীক্ষা দিতে যাওয়ার পথে উমাচরণ মাস্টার কত বড় শিক্ষকের কাজ করলেন সেদিন তিনি নিজেও কি তা বুঝলেন আমার কথা এখানেই শেষ উমাচরণ মাস্টারের ইতিহাসও এখানেই শেষ প্রায় তিরিশ বত্রিশ বছর আগের কথা সেসব উমাচরণ মাস্টার আজ আর বোধহয় বেঁচে নেই বড় হয়ে উমাচরণ চক্রবর্তী বলে কোনো কবির লেখা কোথাও পড়িনি বা কারোর মুখে নামও শুনিনি তাতে কিছু আসে যায় না যশোভাগ্য সকলের কি থাকে আজ এতকাল পরে সাবলতলার মাঠে এসে আবার মনে পড়ে গেল বাল্যের সেই অপূর্ব অপরাহ্নের কথা মনে পড়ে গেল উমাচরণ মাস্টারকে দুঃখ হলো দেখে সেই সাবলতলার মাঠ একেবারে ধ্বংস হয়ে গিয়েছে মুছে গিয়েছে সেই সৌন্দর্য সেই নির্জনতা উমাচরণ মাস্টারের জন্যে মনটা এতদিন পরে কেমন যেন করে উঠল